আপনি কি জানেন মানব সভ্যতার প্রকৃত শুরু কোথায় হয়েছিল? আজ থেকে হাজার হাজার বছর আগে টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে গড়ে উঠেছিল এমন এক সভ্যতা, যাকে আজ আমরা চিনি মেসোপটেমিয়া। এখানেই প্রথমবারের মতো শহর গড়ে উঠেছিল, কৃষিকাজ শুরু হয়েছিল, আইন তৈরি হয়েছিল আর জন্ম নিয়েছিল লেখার ভাষা। এই ভিডিওতে আমরা আপনাকে সময়ের স্রোতে হাজার বছর পেছনে নিয়ে যাব। সুমেরীয় সভ্যতার সূচনা থেকে আক্কাদীয়, ব্যাবিলনীয় ও অ্যাসিরীয় সাম্রাজ্যের উত্থান, ইতিহাসের প্রথম আইন হাম্মুরাবির কোড, বিশ্বের প্রাচীনতম মহাকাব্য। এই সভ্যতাই গড়ে দিয়েছিল আধুনিক বিশ্বের ভিত্তি, আইন, প্রশাসন, শিক্ষা ও সংস্কৃতির মূল ধারণা। এটি শুধুমাত্র ইতিহাস নয়, এটি মানব সভ্যতার শিকড়ের গল্প। আপনি যদি ইতিহাস, প্রাচীন সভ্যতা ও হারিয়ে যাওয়া সংস্কৃতিতে আগ্রহী হন, তাহলে এই ভিডিওটি একদম মিস করবেন না।